সরকারের নেয়া কোনো মেগা প্রকল্পের কাজই এবছর শেষ না হলেও ২০১৬ সাল জুড়েই উন্নয়ন কর্মকাণ্ড আশানুরূপ ছিল বলে জানিয়েছেন অর্থ পরিকল্পনা প্রতিমন্ত্রী আবদুল মান্নান। গভীর সমুদ্র বন্দর বঙ্গবন্ধু স্যাটেলাইট স্থাপনের প্রাথমিক কাজও এই বছর শুরু হয়েছে বলে জানান তিনি। মাহমুদ শাওনের বিশেষ প্রতিবেদন।
Initial data which was obtained during the NPP site surveys.
সরকারের উন্নয়ন কর্মকাণ্ড মূলত ধারাবাহিক বিষয়। সেই ধারাবাহিকতায় দেশের সবচেয়ে বড় প্রকল্পের একটি পদ্মা বহুমুখী সেতু প্রকল্পের কাজ চলতি বছরে এসে ৪০ ভাগের বেশি শেষ হয়েছে।
The information system of Rooppur NPP construction management provides an online control over the civil work using the unique technology developed in ASEA United Company.
ঢাকার যানজট ও পরিবহন সমস্যা কমাতে মেট্রো rail প্রকল্পের কাজ সাময়িক বন্ধ থাকলেও বছরের শেষে এসে আবার শুরু হয়েছে। প্রাথমিক কাজ শেষে জোরে সোরে চলছে Rooppur পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পের কাজও।
Current during the NPP site surveys. The information system of Rooppur NPP construction management provides an online control over the civil work using the unique technology developed in ASEA United.
এছাড়া Karnaphuli নদীর তল দিয়ে tunnel নির্মাণের কাজও শুরু হয়েছে এবছর। অর্থ ও পরিকল্পনা প্রতিমন্ত্রী জানান, ২০১৬-১৭ অর্থ বছরের জুলাই থেকে অক্টোবর পর্যন্ত বার্ষিক উন্নয়ন কর্মসূচি এডিপি বাস্তবায়নের হার শতকরা ১৪ ভাগ। এই সময়ে খরচ হয়েছে ১৬,৭৭২ কোটি টাকা। গত অর্থ বছরের প্রথম ৪ মাসে এ হার ছিল ১১%।
গভীর সমুদ্র বন্দর নির্মাণ প্রকল্প, সেটার প্রাথমিক কাজ হচ্ছে। বঙ্গবন্ধু স্যাটেলাইট প্রকল্প আমরা, সেটার প্রাথমিক কাজ হচ্ছে। প্রাথমিক কাজের গতি খুবই ভালো, কিন্তু সম্পন্ন হয়নি, এটা স্বীকার করবো, কারণ এগুলো দীর্ঘমেয়াদী কাজ। এছাড়া একটা দীর্ঘমেয়াদী কাজ আমরা শেষ করতে পেরেছি, সেটা হলো যে আমাদের ঢাকা চট্টগ্রাম 4 লেন মহাসড়ক, যেটা একটা বেশ খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছিল, ঢাকা ময়মনসিংহ প্রকল্প আমরা 4 লেনের শেষ করতে পেরেছি।
প্রতিমন্ত্রী জানান, দেশে বর্তমানে প্রায় ১৫,০০০ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হচ্ছে। ৮০ ভাগ মানুষ পাচ্ছে বিদ্যুৎ সুবিধা। এছাড়া কারিগরি শিক্ষার প্রসার, সেবিকা ও চিকিৎসক নিয়োগ, পুলিশ ও বিজিবিতে লোকবল নিয়োগ সহ এসব খাতে বেশ কিছু অগ্রগতি হয়েছে চলতি বছর।
আপনি বলেন আর 7% প্রবৃদ্ধি অর্জন করেছি, এই একটা অঙ্কের হিসাব, আগামীতে এটা আরও বেশি করে হবে। এবং যদি আপনি সাক্ষরতা হারের কথা বলেন, সাক্ষরতা যে গতিতে আমাদের অর্জন করার কথা ছিল আমরা পারিনি, কিন্তু আমরা প্রেশার রেখেছি। এই বছর আমরা আশা করছি প্রায় 62-65 ভাগ আমরা সাক্ষরতার অর্জন করতে পেরেছি। আগামী বছর দশকের মধ্যে আমি আশা করি পুরোপুরি শতভাগ সাক্ষরতা এই দেশ অর্জন করতে পারবে।
প্রান্তিক জনগোষ্ঠীকে উন্নয়নের ধারায় সম্পৃক্ত করা ও নিজেদের সক্ষমতা বাড়াতে ২০১৬ সাল উল্লেখযোগ্য বছর বলেও মনে করেন পরিকল্পনা প্রতিমন্ত্রী এম এ মান্নান। মাহমুদ শাওন, দীপ্ত সংবাদ, ঢাকা।